আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কি? বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোথায় যাচ্ছে? এই জামাত বিএনপির এই ফুটবল খেলা কবে বন্ধ হবে? এক দল আরেক দলকে পেলে লাথি মারে, উষ্ঠা মারে। তাদের মধ্যে যে বাক যুদ্ধ শুরু হয়েছে, তাতে করে বাংলাদেশের ফিউচার কোথায় যে যাবে আসলে এটা খুবই ভয়ানক হতে পারে আগামীটা। বলা যায় যে বাংলাদেশের ভবিষ্যৎ গার্ডিয়ান, বর্তমানে বলা যায় বর্তমান এবং ভবিষ্যৎ গার্ডিয়ান যারা, জামাত এবং বিএনপি, তাদের মধ্যে শত্রুতা, ভুল বোঝাবুঝি, এটা তো পুরো বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তার বিষয়। জামাত বিএনপি বাংলাদেশের প্রায় 85% মানুষকে অন করে, 85%, আর বাকি 15% হচ্ছে অন্যান্য দল এটাকে অন করে বা তাদের সমর্থক আছে। 85% মানুষ জামাত এবং বিএনপিকে সমর্থন করে। তো সেই most popular political party in the Bangladesh, তারা একে অপরকে পারলে ঢিল মারতেছে, লাথি মারতেছে, এটা তো আসলে ভালো লক্ষণ না। কারণ আমরা যখন থেকে পলিটিক্স বুঝি, যখন থেকে রাজনীতিকে বুঝি, তখন থেকে আমরা জামাত এবং বিএনপিকে ভালোবাসি। আমাকে যদি প্রশ্ন করা হয় যে জামাত বিএনপির মধ্যে আপনি কাকে পছন্দ করেন, আমি বলবো আমার এই একটা চোখে একটা চোখ। আমার কাছে দুইটা চোখ যেমন প্রিয়, দুইটা চোখই যেমন আমার প্রয়োজন, একইভাবে জামাত বিএনপি আমার প্রয়োজন। আমি দু দলকে সমান তালে ভালোবাসি। শুধু আমি না, আমার মতো এমন শত শত ইয়াং ছেলে আছে বা সমর্থক আছে যারা জামায়াত ইসলামী এবং বিএনপিকে সমান তালে ভালোবাসে এবং তারা চায় আমাদের রাষ্ট্র ক্ষমতায় জামাত বিএনপি মিলেমিশে আসুক। কিন্তু আমাদের উপরে সিনিয়র নেতারা, তারা সুযোগ পেলেই একে অপরকে খোঁচা দিয়ে কথা বলে। এই যে কয়দিন আগে ছাত্রদলের একজন ভাই কমপ্লেন করলো যে শিবির নাকি কোন জায়গাতে গিয়ে ডিবির পরিচয় গিয়ে সে চাঁদাবাজি করছে। আবার শিবিরও সেম কথা বলছে যে কোথায় নাকি ছাত্রদলের যেই মূল নেতারা আছে তাদের মধ্যে কেউ একজন নাকি ডিবির পরিচয়ে কোন বড় কোম্পানি থেকে চাঁদা আনছে বা চাঁদা চাইতে গেছে। এই যে এই কমপ্লেন দেওয়া একে অপরকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, এটা কিন্তু ভালো লক্ষণ না। আসল ঘটনা হচ্ছে এটা দুটো নিউজই মিথ্যা। একদল আছে সুযোগ মতো কীভাবে জামাত বিএনপির মধ্যে ভেজাল লাগিয়ে দেওয়া যায়, মিথ্যা নিউজ ছড়াইয়া তারা তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, কিন্তু বিএনপি জামাতও সেই পাতে পা দেয়। এটা আসলে ভালো লক্ষণ না। আমার কাছে জামাত যেমন প্রিয়, আমার কাছে আমার বিএনপিও তেমন প্রিয়। তো আমরা অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা জামাত এবং বিএনপি আগামী বাংলাদেশের গার্ডিয়ান, আপনাদেরকে আরও শক্ত হতে হবে। এত ওয়েটলেস হলে চলবে না, কারণ বাংলাদেশে এখন আপনারা ছাড়া বাংলাদেশের কোনো গার্ডিয়ান নাই। এই যে আমাদের রুহুল কবির রিজভী স্যার, তিনি জামায়াত ইসলামীকে নিয়ে পোলাবার মতো কথা বলছেন। তিনি একজন সিনিয়র নেতা, তাকে সেভাবে ওয়েট রেখে কথা বলতে হবে। যে কোনো কথা মুখে আসলো আর বলে দিল, এটা কিন্তু তাদের সংগঠনের জন্য বা আমাদের দেশের জন্য এটার ভালো কোনো ফলাফল আসবেও না। সুতরাং আপনারা যারা নেতা আছেন, দয়া করে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, দয়া করে আপনারা বেফাঁস কোনো কথাবার্তা বলবেন না কেউ কার বিপক্ষে। আমরা চাই আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা দুই দল ক্ষমতায় আসুন, এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম।